একটি ছাদ ঢালাইয়ের আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনার ছাদটি লেভেলিং ঠিক আছে কিনা। দেখুন, আমরা যখন একটি ছাদ লেবেল করি, লেবেল করার উদ্দেশ্য যে আপনার যে শাটারিংটা আছে, এই শাটারিংটা যেন পুরোটাই অ্যাকুরেট লেভেলে থাকে, মানে সমান্তরালে থাকে। আর এখানে যদি আপনি শাটারিংটা উঁচু নিচু করেন, সেক্ষেত্রে বিল্ডিংয়ের কিন্তু লোড কম বেশি হয়ে যাবে। আপনি ঢালাই উপরে কম বেশি করেন সে সমস্যা নাই, কিন্তু শাটারিংটা কিন্তু আপনাকে লেভেলে রাখতে হবে। এই শাটারিংটা যখন করা হয়েছে ছাদের, তখন কিন্তু আমরা লেভেল করে প্রতিটা কলামে কিন্তু একটা করে কাট মেরে নিয়েছি, নেওয়ার পরে কিন্তু লেভেল করছি। আবার আমরা লেভেলটা চেক করি কিভাবে, সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। দেখেন, এখানে লেভেলটা করা হয়েছে, আপনারা হয়তো এই রডে গুণা বাঁধা দেখতে পাচ্ছেন যে একটা খাড়া রড আছে, সেই রডে গুণা বাঁধা আছে। এই গুণা বাঁধা অনুযায়ী কিন্তু আমাদের সেই হিসাব করলে আমাদের 8 ইঞ্চি লেভেল আসে, মানে 8 ইঞ্চিতে এই শাটারিং থেকে এই রড গুণা বাঁধাটা পর্যন্ত 8 ইঞ্চি লেভেলিং আছে। এইভাবে যদি আপনার লেভেলিং করে নেন, মানে প্রতিটা কলামের রডের সাথে, যেহেতু আমাদের ফাইনাল ছাদ এটা হচ্ছে, আমাদের যদি রড না থাকে সেক্ষেত্রে আপনার বিমের সাথে একটা রড বেঁধে নেবেন। আসুন দেখি আমরা একটা লেভেল পাইপ কিভাবে লেভেল করা হয় সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার ছাদটি লেভেল হচ্ছে কিনা আপনিও এভাবে চেক করে নিতে পারেন। প্রথম অবস্থায় আপনাকে এরকম একটা লেভেল পাইপ নিতে হবে এবং যে এখানে একটা কলামের সাথে রডের সাথে দেখেন গুনা বাঁধা আছে। এখানে পানিটা দেখতে পাচ্ছেন আপনারা হয়তোবা, আমি টিপ দিয়ে দেখাই আপনাদেরকে, পানিটা লড়বে, দেখেন পানিটা উঁচু নিচু হচ্ছে। এইখান থেকে এখন যেখানে লেভেলিং হচ্ছে ওখানে কিন্তু অলরেডি গুনা বাঁধা হয়ে গেছে। আমি এই গুনাটাও আপনাদেরকে চেক দিয়ে দেখাবো। এখান থেকে ওখানে, মানে দুই সাইডে যে এখানে যে লেভেল পাইপটা দিয়ে লেভেল করে নিচ্ছে, আপনারা অবশ্যই এরকম ওয়াটার লেভেল দিয়ে লেভেল করবেন, তাহলে আপনার লেভেলটা অ্যাকুরেট হবে। অবশ্যই এখানে স্পিড লেভেল কিন্তু ধরা যাবে না। এখানে দেখেন এই যে গুনা বাঁধা দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো পানি দেখতে পাচ্ছেন না, আমি পানিটা আপনাকে দেখানোর চেষ্টা করি। এখানে দেখেন এই যে পানিটা নড়তেছে এবং গুনা সই আছে, এই পানিটা ওই পাশেও কিন্তু গুনা বাঁধাটা সই আছে। এরকম আপনারা অবশ্যই এইভাবে ওয়াটার লেভেল মানে এই পাইপ লেভেল, দেখেন এখানে পানির পাইপ দিয়ে লেভেল করা হচ্ছে। এই পাইপ এরকম চিকন পাইপ দিয়ে আপনারা লেভেল করবেন, তাহলে আপনার লেভেলটা অ্যাকুরেট হবে। অনেক জায়গায় দেখা যায় যে এখানে গুনা মানে সুতা বেঁধে, মাপ করে সুতা বেঁধে স্পিড লেভেল দিয়ে অনেক সময় লেভেল করা হয়, এটা আপনারা করবেন না, অবশ্যই ওয়াটার লেভেল দিয়ে লেভেল করবেন। দেখেন এখানে কিন্তু 8 ইঞ্চি আছে, এই গুণা সই কিন্তু 8 ইঞ্চি আছে, এই মানে শাটারিং থেকে আমাদের গুণা বাঁধাটা 8 ইঞ্চি আছে। এইভাবে কিন্তু পুরো কলম মানে ছাদের উপর যত কলম আছে সেটা পুরাটাই কিন্তু লেভেলিং হবে। আর যদি অনেক জায়গায় দেখা যায় যে আমাদের ফাইনাল ছাদে রড বের হয়ে নাই, সেক্ষেত্রে আপনারা একটা রড বেঁধে নেবেন, বিমের সাথে হোক, আপনার যে কলমের ছোট রড বের হয়ে থাকবে সেই রডের সাথে হোক। প্রতিটা জায়গায় আমরা কিন্তু চেক দিব যে আমাদের প্রতিটা জায়গায় লেভেল আছে কিনা। লেভেল করার কারণ হচ্ছে আপনার পা যা কারো উপর যদি দাঁড়ান, আপনার একটা পা যদি 2 ইঞ্চি নিচুতে থাকে, আর একটা পা যদি 2 ইঞ্চি উঁচুতে থাকে, সেক্ষেত্রে আপনার যে পা নিচুতে থাকবে সে পায়ে কিন্তু আপনার শরীরের লোডটা চলে যাবে। সেই জন্য আমি বলি যে নিচে অন্তত কাঠটা আপনাকে লেভেল করতে হবে। আপনি উপরে ঢালাই কম বেশি করেন, হয়তো এক জায়গায় 6 ইঞ্চি করেন, এক জায়গায় 5 ইঞ্চি করেন, যেহেতু ফাইনাল ছাদ স্লোপ করতেই হবে আপনাকে, সেই জন্য আপনাকে নিচে কিন্তু লেভেলিং রাখতে হবে, উপরে আপনার যতটুকু কম বেশি করার করে নেবেন। এখন আমরা কি করব যে এই ছাদটা এখন সুতা টাঙিয়ে লেভেল অ্যাকুরেট করব, যে আমাদের নিচে শাটারিংটা যেটা করা হয়েছে হয়তোবা কলমের গোড়ায় ঠিক থাকবে এবং অন্য জায়গায় উঁচু নিচু হতে পারে। লেভেল চেক করার সময় আপনাকে কিন্তু একটা ভারী রড, কামড়ি বা আপনার একটা পাইপ, যে কোনো এই জাতীয় ভারী কিছু নিতে হবে। আর এখানে দেখেন 8 ইঞ্চিতে আমরা একটা গুণা বেঁধে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে ব্ল্যাক টেপ মেরে নিতে পারেন বা রেড টেপ মেরে নিতে পারেন। টেপ মারা নিলে সবচেয়ে ভালো হয়। এখানে আমরা গুণা বেঁধে নিয়েছি এবং সুতা কিন্তু আমাদের যে লেভেলিং করা হয়েছে, যে রডে গুণা বাঁধা আছে সেখানে কিন্তু আমরা সুতাটা টাঙিয়ে দিয়েছি। এখন আমরা চেক করব এই মানে যে কামড়িটাতে আমরা বা রডে যে গুণাটা বাঁধছি সেটাতে আমরা চেক করব যে আমাদের অ্যাকুরেট হয় কি না। যদি আমাদের দেখা যায় গুনার উপরে সুতা চলে যায়, সেক্ষেত্রে আমাদের শাটারিংটা নিচ থেকে একটু টাইট দিয়ে উঠাতে হবে এবং গুনাটা যদি উপরে উঠে যায় তার মানে শাটারিংটা আমাদের উঁচু আছে, এখানে একটু ডাউন করতে হবে। দেখেন এই পদ্ধতিতে যদি আপনারা লেবেল করেন তাহলে আপনার লেবেলিংটা অ্যাকুরেট হবে। এখন দেখেন এই গুনার চাইতে আমাদের সরি সুতার চাইতে গুনাটা আমাদের উঁচা আছে। আবার দেখেন এখানে কলমের গোড়া, এখানে যে লেবেলিং করা হয়েছে এখানে কিন্তু অ্যাকুরেট আছে, আর মাঝের দিকে একটু কম বেশি আছে। এখন দেখেন যেখানে উঁচু আছে সেখানে কিভাবে লেভেলিং করা হচ্ছে। এই খুঁটিগুলো এখন ঢিল করে দেওয়া হবে, মানে লুজ করা হবে। এই খুঁটি যখন লুজ করা হবে তখন কিন্তু আপনার অটোমেটিকলি ছাদের শাটারিংটা নিচের দিকে একটু ঝুলে চলে আসবে এবং আপনার মাপটা অ্যাকুরেট হবে। এইভাবে যদি লেবেল করেন তাহলে আপনার লেভেলিংটা অ্যাকুরেট হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য।